সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম 13 নম্বর ফর্ম ফিল আপ করে কীভাবে আপনারা আপনাদের ফ্যামিলি সেপারেট করতে পারবেন। তো সেই ভিডিওতে আমি অনেক কমেন্ট পেয়েছি, যেটা হচ্ছে যে অনেকের আবেদন রিজেক্ট হয়েছে বা অনেকে হয়তো 13 নম্বর ফর্ম ফিল আপ করেছেন কিন্তু আপনার ফ্যামিলি সেপারেট করতে আপনি পারেননি। তো এক্ষেত্রে এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো যে কোন প্রসেসে আপনারা আবেদন করলে বা কী ডকুমেন্টস আপনারা সাবমিট করলে আপনাদের ফ্যামিলি সেপারেট 100% হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এবং যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনি পান। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাব গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা ফুড অ্যান্ড সাপ্লাই লিখে যখন সার্চ করব, ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। তো এখানে আসার পরে আমাদেরকে ফুড অ্যান্ড সাপ্লাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে apply for new ration card. তো অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে যখন আপনারা ক্লিক করবেন তখন ঠিক এরকম ধরনের দুটো অপশন পাবেন। ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেশন আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে পেজ খুলবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে গেট নাও ওটিপি, আপনার যে মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডের ফ্যামিলির সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এন্টার করার পর এই গেট নাওয়ে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার রেশন কার্ডের যে প্রোফাইলটা সেটা ওপেন হয়ে চলে আসবে ঠিক এরকমভাবে। তো এখানে আমি প্রাইভেসির জন্য আমার এই যে নেম বা এই কার্ডের নেম নাম্বারগুলো আমি এগুলো ব্লার করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা মেম্বার আছে। এই পাঁচটা মেম্বারের মধ্যে আমি এই তিনজনকে সেপারেট করতে চাইছি। তো তিনজনকে যখন আপনারা সেপারেট করতে চাইছেন তখন আপনাদেরকে 13 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো 13 নম্বর ফর্ম আপনারা আগেও হয়তো ফিল আপ করেছেন কিন্তু আপনারা সেপারেট করতে পারেননি। তো এখানে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনি ফ্যামিলি সেপারেটে আবেদন করবেন তখন আপনাকে একটা কোর্ট এফিডেভিট দিতে হবে এবং সেখানে মেনশন করা থাকবে যে আপনার ফ্যামিলি সেপারেট বা সেপারেটেড ফ্যামিলিতে আপনি এখন থাকছেন, সেই জন্য এই ফ্যামিলি থেকে আপনার কার্ডটাকে আপনি সেপারেট করতে চাইছেন। তো এরকম একটা কোর্ট এফিডেভিট আপনাকে নিতে হবে এবং নেওয়ার পরে সেটাকে আপনাকে আপলোড করতে হবে। আবেদন প্রসেস হয়তো আপনারা আগেও দেখেছেন, তো আমি আবার একবার আপনাদের সুবিধার্থে দেখিয়ে দেবো। তো আমরা সরাসরি চলে যাব 13 নম্বর ফর্মে। তো এখানে চলে এসেছি আমরা 13 নম্বর ফর্ম। 13 নম্বর ফর্মে অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই নাও আমাদেরকে ক্লিক করতে হবে। দেন অ্যাপ্লাই নাও ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে পেজ ওপেন হবে। এখানে সমস্ত মেম্বারগুলো আপনার শো হবে দেখবেন। তো এখানে সিলেক্ট দেখতে পাচ্ছেন, সিলেক্ট ফ্যামিলি মেম্বার। তো এখান থেকে আপনি যে যে মেম্বারকে সেপারেট করতে চান তাদেরকে কেবল আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন প্রথমটা আমি এখান থেকে সেপারেট করতে চাই, প্রথমটা সিলেক্ট করলাম, দ্বিতীয়টা সিলেক্ট করলাম এবং তৃতীয়টা, এই তিনজনকে আমি সেপারেট করতে চাইছি এই ফ্যামিলি থেকে। তো এখান থেকে আমি তিনজনকে সিলেক্ট করে নিয়েছি। তারপরে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো নেক্সট করার পর দেখুন আপনি যে তিনজন মেম্বারকে সেপারেট করলেন ওই ফ্যামিলি থেকে, সেই তিনজন মেম্বার কিন্তু এখানে সেপারেট হয়ে বেরিয়ে এসছে। তো এখানে আসার পরে আমাদেরকে এবার সিলেক্ট এরিয়া সিলেক্ট করতে হবে, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো এখানে মাথায় রাখবেন, এই বর্তমানে এই তিনজন মেম্বারের যে বর্তমান ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাদেরকে এরিয়া, অর্থাৎ আপনি গ্রামে বাস করছেন এখন না শহরে, সেটা আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করলেন। তারপর এখান থেকে আপনাকে ব্লক সিলেক্ট করতে হবে। দেন ব্লক সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে আপনার টোটাল অ্যাড্রেসটাকে মেনশন করে দিতে হবে এখানে। তারপর আপনি এখানে আপনার পোস্টাল পিনকোড নাম্বার দেবেন এবং পোস্ট অফিসের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন তারপর নিচের দিকে আপনারা স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, সিলেক্ট ভিলেজ, অর্থাৎ এখান থেকে আপনার ভিলেজটাকে সিলেক্ট করতে হবে, আপনার গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করতে হবে এবং পুলিশ স্টেশনটা আপনাকে এখান থেকে দিতে হবে। দেন তারপর আপনারা অপশান পেয়ে যাবেন ডিলার সিলেক্ট করার। তো এখানে আপনি ডিলারটাকে ভিলেজ ওয়াইজ সিলেক্ট করতে চাইছেন নাকি ব্লক ওয়াইজ, তো এখানে ভিলেজ ওয়াইজ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সমস্ত ডিলারের নাম পেয়ে যাবেন। সেই আপনার সেই যে ভিলেজ ওয়াইজ যে সমস্ত ডিলাররা আছেন তাদের এখানে নাম আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। দেন তারপরে এখানে সিলেক্ট ফ্যামিলি হেড, অর্থাৎ যে তিনজন মেম্বারকে আপনারা ওখান থেকে আলাদা করলেন সেই তিনজনের মধ্যে আপনি কাকে হেড করতে চাইছেন সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে সাপোর্টেড ডকুমেন্টস চাওয়া হচ্ছে। তো এখানে সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে আপনাদেরকে বললাম যে কোর্টের যে কাগজটা, সেই কাগজটা কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো এখানে আমি আমার কোর্টের যে কাগজটা সেটা সাবমিট করলাম। সাবমিট করার পর অবশ্যই সেটাকে জিপিইজি বা পিএনজি মোডে রাখবেন এবং সেটা যেন 200 কেবির ওপরে না হয় সেটা আপনারা লক্ষ্য রাখবেন। দেন এখানে সেটাকে আপনারা আপলোড করবেন। আপলোড করার পর আমি যে সমস্ত ইয়েগুলো দিলাম আর কি, যে সমস্ত তথ্যগুলো দিলাম সেই সমস্ত তথ্যগুলো ঠিক আছে কিনা সেটার জন্য এখানে আপনাকে টিকমার্ক দিতে হবে এবং দেওয়ার পরে প্রসিডে ক্লিক করতে হবে। যখনই আপনারা প্রসিডে ক্লিক করবেন তখনই এখানে ওটিপি ভেরিফিকেশান চাওয়া হচ্ছে। তো এখানে আমরা টিক দেবো। টিক দেওয়ার পরে নিচের দিকে দেখুন গেট ওটিপি। গেট ওটিপিতে যখনই আমরা ক্লিক করব আমাদের সেই মোবাইল নাম্বারে আবার একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আমরা এখানে এন্টার করব। এন্টার করার পর এখানে সাবমিটে ক্লিক করব। তো যখনই আমরা এখানে ওটিপি এন্টার করে সাবমিটে ক্লিক করব আমাদের ফর্মটা কিন্তু ফাইনালি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আপনারা ঠিক এক মাস কিংবা 25 দিনের মধ্যে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা সেটা এখানে আপনারা ফুড অ্যান্ড সাপ্লাই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলবেন। খোলার পরে এখানে চেক স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটা পেজ পাবেন যেটা হচ্ছে আপনার স্ট্যাটাস চেক করার পেজ। সেখানে আসার পরে আপনারা এখানে 13 নম্বর ফর্ম সিলেক্ট করবেন। 13 নম্বর ফর্ম সিলেক্ট করার পর আপনার মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন, যে নাম্বারটা আপনার ফ্যামিলির সঙ্গে লিঙ্ক আছে বা যে নাম্বারে ওটিপি দিয়ে আপনি ভেরিফিকেশন করলেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। এন্টার করার পর এখানে ক্যাপচার কোডটা আপনারা এন্টার করবেন। এন্টার করার পর সার্চে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে স্ট্যাটাস চলে আসবে। যদি আপনারা কোড সেপারেট কাগজ দিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে 100% আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, এটা গ্যারেন্টি। তো thank you guys, thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।